3 মাস পর তাকে দেখব, প্রায় 3 মাস পর তার সাথে আমাদের দেখা হবে। এতটা আনন্দিত ছিলাম যে বাসা থেকে বের হয়েছি যে ভিডিও করতেই ভুলে গেছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? ফারিয়াস ব্লগে সবাইকে স্বাগতম। অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি সবাই দেখবেন। এই যে বাসা থেকে বের হয়ে চলে আসছি একদম জিগাতলা, এসে কিছু ফল নিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। ওই যে ভিডিও করতে ভুলে গেছিলাম, পরে মিষ্টির দোকানে যখন মিষ্টি কিনতেছিলাম তখন আমার বান্ধবী বলছিল, কিরে ব্লগার নিয়ে ভিডিও করতে ভুলে গেছিস নাকি, ভিডিও করছিস না কেন? তো যখন মনে পড়লো তখন হচ্ছে এই যে ভিডিও করে নিলাম। তো এখান থেকে আমরা কিছু মিষ্টি কিনে নিলাম আর হচ্ছে কিছু চকলেট নিয়ে নিছি। তো মিষ্টি কিনে চকলেট কিনে এখান থেকে হচ্ছে বের হয়ে যাব। এখন মিষ্টির দোকান থেকে বের হয়ে সিএনজি খুঁজতেছিলাম, তো সিএনজি পাচ্ছিলাম না। আমাদের 3টা সিএনজি লাগবে, কারণ হচ্ছে আমরা অনেকগুলো মানুষ। তো 3টা সিএনজি আমরা কিছুতেই মিলাতে পারছিলাম না, তো রিক্সা নিয়ে নিলাম। আমাদের ছেলে মেয়েগুলো বলতেছে রিক্সা করে গেলে ঠান্ডা ঠান্ডা বাতাসে অনেক ভালো লাগবে। তো এই তো রিক্সা করে চলে আসলাম বান্ধবীর বাসা। আর বান্ধবী কখন থেকে ওয়েট করতেছিল আমাদের জন্য, নিচে দাঁড়াইছিল, বারবার ফোন দিতেছিল ওর হাজবেন্ড সহ। পরে এই তো আমাদেরকে নিচে থেকে নিয়ে আসলো, আনার পর আমাদেরকে নাস্তা দিল, অনেক ধরনের নাস্তা দিছে, সেমাই, তারপরে হচ্ছে চা বিস্কিট। আর আমার আরেক বান্ধবী হচ্ছে রোজা ছিল, এই জন্য হচ্ছে মুড়ির ভর্তা করছিল। আমরা তো একসাথে বান্ধবীরা হলে মুড়ির ভর্তা খাই, মুড়ির ভর্তাও করছিল। তো ওই যে দেখেন কথা বলতে বলতে তো ভুলেই গেছি যে আমরা কার বাসায় আসছি। আমরা হচ্ছে ইসমুদের বাসায় আসছি। তো ইসমুরদের সাথে প্রায় আমাদের 3 মাস পর দেখা। ইসমুরা হাজারিবাগই ছিল। আমরা সবাই যারা আগে থেকে আমাদের ভিডিও দেখেন, আমরা সবাই একসাথে হাজারিবাগই ছিলাম। আমাদের প্রত্যেক সপ্তাহে 2-3 বার করেই দেখা হতো। কিন্তু ইসমুর এসএসসি রেজাল্ট দেওয়ার পর ওর হচ্ছে কলেজ আসছিল মিরপুরের সাইডে, এই জন্য ওরা হচ্ছে কল্যাণপুর চলে আসছে। তো আমরা আসলে কিছুতেই সময় বের করতে পারতেছিলাম না আসার জন্য। তো প্রায় 3 মাস পর হচ্ছে আসছি সব বান্ধবীরা মিলে একসাথে। আসলে আমাদের বাচ্চারা এক একজন এক এক ক্লাসে পড়ে, এই জন্য হচ্ছে সময় পাওয়া যায় না, বাসায় টিচার থাকে, কোচিং থাকে, এই জন্য সময় হয় না। তো সবাই একটু সময় বের করে পরে আসলাম। এরপরে হচ্ছে আসার পর আমাদেরকে নাস্তা দিল, নাস্তা খেয়ে আড্ডা টাড্ডা দিয়ে এখানে আমাদের ছেলে মেয়েগুলা হচ্ছে আড্ডা দিচ্ছিল। তো আড্ডা দেওয়ার পর এই যে হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে রাতের খাওয়া দাওয়া সেরে নিলাম। তো এখানে হচ্ছে আমাদের 3 দিন বান্ধবীর বাসায় ছিলাম, এই 3 দিনের কিছু ভিডিও আছে, আমি একটু একটু করে ফুটেজ নিয়ে নিছি, ভিডিও ফুটেজ সবাই দেখবেন। এই যে এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে এই যে রাতের প্রায় হচ্ছে 2:30 বাজে, আর আমরা জাগনা সবাই আড্ডা দিচ্ছিলাম। ছেলেগুলা হচ্ছে ওদের রুমে আছে, আর আমরা মা মেয়েরা সবাই এক রুমে। এই যে হচ্ছে ইসমু আর অরিন শুয়ে আছে, এখানে হচ্ছে আমরা পেয়ারা মাখা খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। তো এটা হচ্ছে প্রথম দিনের ভিডিও ছিল। আর এই যে দ্বিতীয় দিন হচ্ছে আমরা সকালবেলা সবাই উঠে নাস্তা করে নিছি। নাস্তা করে এখানে রোদ আসছিল, তো ওর কিছু সিমের বিচি আর মটরশুঁটি ছিল। তো আমরা রুমে রোদ আসছে বারান্দা দিয়ে খুব সুন্দর, বসে বসে হচ্ছে আমরা এই যে ফল কেটে দিল, এগুলো বসে বসে খাচ্ছিলাম। আর হচ্ছে সিমের বিচিগুলো ছুলে নিচ্ছিলাম, আর বান্ধবী রান্না করছিল। তো হচ্ছে এই যে দুপুরে রান্না বান্না করে ফেলছিল, এখানে বসে হচ্ছে আমাদের ছেলে মেয়েগুলোকে হচ্ছে ও বসে বসে খাওয়াচ্ছিল। তাও করে নিছি, আসলে সব তো ভিডিওতে দেখানো সম্ভব না। এরপরে হচ্ছে আমরা বসে এখানে আড্ডা দিচ্ছিলাম। আমরা ঘুরতে যাওয়ার কথা ছিল কিন্তু ঘুরতে যাইনি। আমাদের ছেলে মেয়েগুলা হচ্ছে আগারগাঁও গেছে কেক খাওয়ার জন্য, তো ওরা কেক খেয়ে আমাদের জন্য কেক নিয়ে আসছে। তো কেক নিয়ে আসার পর এই যে বান্ধবী আমাদেরকে কেক দিছে খাওয়ার জন্য, খাচ্ছিলাম। খেয়ে তো পরে আমার মনে পড়লো যে আগারগাঁও তো ভাইরাল কেক আছে, আমরা তো কেক খেতে যাইনি। পরে হঠাৎ করে আমরা আবার চারজন রেডি হয়ে গেছি। ছেলে মেয়েগুলোকে বাসায় রেখে ওরা ঘুরে গেছিল, তো ওদেরকে বাসায় রেখে আমরা রেডি হয়ে চলে আসছি। এই যে আগারগাঁও চলে যাচ্ছি, আমরা ওইখানে একটু ঘুরে দেখবো আর কেক খাবো। তো এই তো আমরা ওইখানে ঘুরে তারপরে কেক খেয়েছি, ফুচকা খেয়েছি, বিভিন্ন খাবার খেয়ে হচ্ছে এই যে আবার বাসার জন্য আমরা আবার কিছু কেক নিয়ে চলে আসলাম বাচ্চাদের জন্য। মানে বাচ্চারা আগে আমাদের জন্য নিয়ে আসছে, আমরা এখন বাচ্চাদের জন্য নিয়ে আসছি কেক। তো এই তো এরপর রাতে খাওয়া দাওয়া শেষ করে প্রতিদিনের মতো আবার আমরা আড্ডা দিচ্ছিলাম সারা রাত জেগে। এই যে রাতের 2:30 বাজে, আজও হচ্ছে আমরা পেয়ারা মাখা খাচ্ছি আর বসে বসে আড্ডা দিচ্ছিলাম। শেষ রাতের দিকে একটু চোখটা লেগে আসছিল। এরপর হচ্ছে সকালে ঘুম থেকে উঠেই দেখি বান্ধবী হচ্ছে এখানে আমাদের জন্য পুলি পিঠা বানায় রাখছে। এই যে অনেকগুলো পুলি পিঠা বানায় রাখছে। তো এই পুলি পিঠাগুলো আমরা হাত মুখ ধুয়ে হচ্ছে পুলি পিঠা খেয়ে নিচ্ছিলাম। এরপর হচ্ছে টেবিলে নাস্তা দিছে, নাস্তা খেয়ে নিচ্ছিলাম। তো আমার আরেক বান্ধবী হচ্ছে ফাহিমের আম্মু, ফাহিমের আম্মু হচ্ছে এই যে এই কাজ করছিল, মানে আমার ওই বান্ধবীকে ইসমুর আম্মুকে হেল্প করতেছিল। সে বলতেছে যে তোরা খেয়ে নে, আমি কাজ করতেছি, তোরা খা, তোদের জন্য নাস্তা বানাই রাখছি, মানে মজা করতেছিল। তো ওইটা একটু ভিডিও রেখে দিলাম যে ও কাজ করতেছে আর আমরা বসে বসে খাচ্ছি। এরপর হচ্ছে এই যে দুপুরবেলা বান্ধবী আমাদের জন্য অনেক ধরনের ভর্তার আইটেম করছে, তারপরে খাবার রান্না করছে। আর এখানে হচ্ছে আমাদেরকে ও হচ্ছে সিলেট গেছিল কিছুদিন আগে, সিলেট থেকে আমাদের জন্য যা যা নিয়ে আসছিল দিচ্ছিল। আর এখানে হচ্ছে এই যে দুপুরবেলা ছেলে মেয়ে সবাইকে হচ্ছে ও বসে খাওয়াচ্ছিল, নিচে পানি ফেলে দিছে, তো বাচ্চাদেরকে আবার টেবিলে দিয়ে দিছে। আর আমরা সবাই হচ্ছে নিচে বসে খাচ্ছিলাম, খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম একসাথে। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে আমরা রেডি হয়ে যাব, এখন আমরা বাসায় চলে যাব। তো আমরা বৃহস্পতিবারে আসছিলাম, শুক্রবার শনিবার এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি, এখন বাসায় চলে যাব। ঈশাদ বারবারই কান্না করতেছিল, বলতেছিল থাকার জন্য। আসলে থাকা তো সম্ভব না, আমাদের ছেলে মেয়েদের স্কুল খোলা আছে, এজন্য চলে যেতে হবে। তো আমার বান্ধবীকে বলছিলাম, ভাইয়াকেও বলছিলাম, আমার বান্ধবীর হাজবেন্ডকে, যে কবে যাবে।
একেবারে। তো ওরাও বলছে ওদের এখানে নাকি ভালো লাগে না, কারণ অনেক বছর ধরে ওরা হাজারীবাগ ছিল, এই জন্য হাজারীবাগ চলে যাবে। এই যে আমার বান্ধবী আমাদেরকে থ্রি পিস দিয়ে দিছে, 4টা থ্রি পিস নিছে, তো আমাদের তিনজনকে তিনটা দিছে, একই কালারেরই একই ডিজাইনের, ও একটা রাখলো। তো এরপরে হচ্ছে ভাইয়াকে বলছিলাম, আর ভাইয়া বললো যে ভাইয়ার এখানে ভালো লাগে না, ভাইয়াও হাজারীবাগ চলে যাবে, এখানে নাকি মানে অনেক বছর তারা হাজারীবাগ ছিল, হাজারীবাগই সবাই আছে, এদিকেও তাদের অনেক আত্মীয় স্বজন আছে, কিন্তু ভাইয়া বলতেছিল ভাইয়ার এখানে ভালো লাগে না। আর ঈশাদ ইসমু কারোরই ভালো লাগে না, আমার বান্ধবীরও ভালো লাগে না। ওরা ফ্ল্যাট কিনলেও হাজারীবাগ চলে আসবে, আর হচ্ছে ভাড়া নিলেও হাজারীবাগ চলে আসবে। তো এই তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।